ছয় আগস্ট দুই হাজার পঁচিশ সকল চাকরি ও বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য অতি গুরুত্বপূর্ণ ষাটটি সাম্প্রতিক প্রশ্ন। সম্প্রতি পাঁচ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে জুলাই গণঅভ্যুত্থান দিবস কোন দেশে পালন করা হয়েছে? জাপান। সম্প্রতি পাঁচ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে জুলাই গণঅভ্যুত্থান দিবস জাপানে পালন করা হয়েছে। দুই হাজার চব্বিশ সালের জুলাই গণঅভ্যুত্থানে কতজন শিশু শহীদ হয়েছে? একশো তেত্রিশ জন। দুই হাজার চব্বিশ সালের জুলাই গণঅভ্যুত্থানে একশো তেত্রিশ জন শিশু শহীদ হয়েছে। প্রথম শিশু শহীদ সিয়াম, সবচেয়ে কম বয়সী শিশু আহাদ চার বছর। একশো তেত্রিশ জন শিশুর মধ্যে শিক্ষার্থী ছিল একানব্বই জন। বাংলাদেশের শিশু আইন দুই হাজার তেরো অনুযায়ী কত বছরের কম বয়সী সবাই শিশু? আঠারো বছর। বাংলাদেশের শিশু আইন দুই হাজার তেরো অনুযায়ী আঠারো বছরের কম বয়সী সবাই শিশু। সরকারি গেজেট অনুযায়ী জুলাই গণঅভ্যুত্থানে শহীদের সংখ্যা কতজন? আটশো ছত্রিশ জন। সরকারি গেজেট অনুযায়ী জুলাই গণঅভ্যুত্থানে শহীদের সংখ্যা আটশো ছত্রিশ জন। জাতীয় দিবস হিসেবে কোন দিনটিকে জুলাই গণঅভ্যুত্থান দিবস পালন করা হয়? পাঁচ আগস্ট। জাতীয় দিবস হিসেবে পাঁচ আগস্টকে জুলাই গণঅভ্যুত্থান দিবস পালন করা হয়। জুলাই গণঅভ্যুত্থানে শহীদদের স্মৃতির উদ্দেশ্যে নির্মিত দেশের প্রথম জুলাই শহীদ স্মৃতিস্তম্ভ কোথায় অবস্থিত? নারায়ণগঞ্জ। জুলাই গণঅভ্যুত্থানে শহীদদের স্মৃতির উদ্দেশ্যে নির্মিত দেশের প্রথম জুলাই শহীদ স্মৃতিস্তম্ভ নারায়ণগঞ্জে অবস্থিত। জুলাই স্মৃতিস্তম্ভ কোথায় অবস্থিত? রাজশাহী। জুলাই স্মৃতিস্তম্ভ রাজশাহীতে অবস্থিত। প্রশ্ন যদি থাকে জুলাই শহীদ স্মৃতিস্তম্ভ, সেক্ষেত্রে উত্তর হবে নারায়ণগঞ্জ। সম্প্রতি জুলাই গণঅভ্যুত্থানে শহীদ মীর মুগ্ধের স্মরণে মুগ্ধ মঞ্চ কোথায় নির্মিত হয়েছে? উত্তরা, ঢাকা। সম্প্রতি জুলাই গণঅভ্যুত্থানে শহীদ মীর মুগ্ধের স্মরণে মুগ্ধ মঞ্চ উত্তরা, ঢাকায় নির্মিত হয়েছে। জুলাই ঘোষণাপত্র কে পাঠ করেন? প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস জুলাই ঘোষণাপত্র কবে পাঠ করেন? পাঁচ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে। সম্প্রতি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস জুলাই ঘোষণাপত্র পাঠ করেন কোথায়? ছত্রিশ জুলাই উদযাপন শীর্ষক অনুষ্ঠানে মানিক মিয়া এভিনিউতে। সম্প্রতি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস যে জুলাই ঘোষণাপত্র পাঠ করেছেন তার দফার সংখ্যা কতটি? আঠাশটি। সম্প্রতি জুলাই গণঅভ্যুত্থানের শহীদদের জাতীয় বীর হিসেবে ঘোষণা করে জুলাই ঘোষণাপত্র দিয়েছে কোন সরকার? অন্তর্বর্তীকালীন সরকার। চলতি দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রথম মাস জুলাইয়ে দেশের রপ্তানি আয় বেড়েছে কত শতাংশ?
পঁচিশ শতাংশ। চলতি দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রথম মাস জুলাইয়ে দেশের রপ্তানি আয় বেড়েছে পঁচিশ শতাংশ। Global report on food crisis দুই হাজার পঁচিশের প্রতিবেদনে শীর্ষ পাঁচ দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান কততম? চতুর্থ। Global report on food crisis দুই হাজার পঁচিশের প্রতিবেদনে শীর্ষ পাঁচ দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান চতুর্থ। এই প্রতিবেদন অনুযায়ী গাজার শতভাগ মানুষ চরম খাদ্য অনিরাপত্তার মুখে রয়েছে। জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফের মতে গাজায় প্রতিদিন গড়ে কতজন শিশু নিহত হচ্ছে? আঠাশ জন। জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফের মতে গাজায় প্রতিদিন গড়ে আঠাশ জন শিশু নিহত হচ্ছে। বিশ্বের প্রথম জাতীয় পর্যটন ক্রিপ্টো পেমেন্ট সিস্টেম চালু করে কোন দেশ? ভুটান। বিশ্বের প্রথম জাতীয় পর্যটন ক্রিপ্টো পেমেন্ট সিস্টেম চালু করে ভুটান। সম্প্রতি তেসরা আগস্ট দু হাজার পঁচিশ তারিখে শিক্ষকদের দক্ষতা ও সক্ষমতা বাড়াতে এশীয় উন্নয়ন ব্যাংক বা এডিবি বাংলাদেশকে কত ডলার ঋণ দেবে? পনেরো কোটি ডলার। সম্প্রতি শিক্ষকদের দক্ষতা ও সক্ষমতা বাড়াতে এশীয় উন্নয়ন ব্যাংক বাংলাদেশকে পনেরো কোটি ডলার ঋণ দেবে। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার জন্য আপনাদের সকলকে Math Bangla GK YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা নতুন সকলকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। সম্প্রতি রাশিয়া ও চীন তিন থেকে পাঁচ আগস্ট দুই হাজার পঁচিশ পর্যন্ত তিন দিনের যৌথ মহড়া চালিয়েছে কোথায়? জাপান সাগরে। সম্প্রতি রাশিয়া ও চীন তিন থেকে পাঁচ আগস্ট দুই হাজার পঁচিশ পর্যন্ত তিন দিনের যৌথ মহড়া চালিয়েছে জাপান সাগরে। সম্প্রতি তেসরা আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে ফিলিস্তিন এর সমর্থনে অস্ট্রেলিয়ার কোন শহরে বিক্ষোভ মিছিল হয়েছে? সিডনি। সম্প্রতি তেসরা আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে ফিলিস্তিন এর সমর্থনে অস্ট্রেলিয়ার সিডনিতে বিক্ষোভ মিছিল হয়েছে। আইসিসি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ক্রিকেটের বর্তমান চ্যাম্পিয়ন কোন দল? দক্ষিণ আফ্রিকা। আইসিসি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ক্রিকেটের বর্তমান চ্যাম্পিয়ন দক্ষিণ আফ্রিকা। কৃত্রিম বুদ্ধিমত্তা দ্বারা ভিডিও বা অডিও সম্পাদনা করে কাউকে অন্য কারো চেহারা বা কণ্ঠে বদলে ফেলা হয় কোন প্রযুক্তির মাধ্যমে? ডিপফেক। কৃত্রিম বুদ্ধিমত্তার দ্বারা ভিডিও বা অডিও সম্পাদনা করে কাউকে অন্য কারো চেহারা বা কণ্ঠে বদলে ফেলা হয় ডিপফেক প্রযুক্তির মাধ্যমে। দুই হাজার আঠাশ অলিম্পিক গেমসে ক্রিকেটে অংশ নিতে সুযোগ পাওয়া একমাত্র এশীয় দেশ কোনটি?
ভারত। দুই হাজার আঠাশ অলিম্পিক গেমসে ক্রিকেটে অংশ নিতে সুযোগ পাওয়া একমাত্র এশীয় দেশ ভারত। দক্ষিণ এশিয়ার চতুর্থ দেশ হিসেবে স্টারলিংক চালু করে কোন দেশ? শ্রীলঙ্কা। দক্ষিণ এশিয়ার চতুর্থ দেশ হিসাবে শ্রীলঙ্কা স্টারলিংক চালু করে। রপ্তানি উন্নয়ন ব্যুরোর প্রকাশিত তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশ থেকে কী পরিমাণ পণ্য রপ্তানি হয়? চার হাজার আটশো আঠাশ কোটি ডলার। রপ্তানি উন্নয়ন ব্যুরো এর প্রকাশিত তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশ থেকে চার হাজার আটশো আঠাশ কোটি ডলারের পণ্য রপ্তানি হয়। সাম্প্রতিক সময়ে আলোচিত এনআরসি বা সিএএ কোন দেশের অভ্যন্তরীণ বিষয়? ভারত। সাম্প্রতিক সময়ে আলোচিত এনআরসি বা সিএএ ভারতের অভ্যন্তরীণ বিষয়। দেশের একমাত্র স্কিন ব্যাংক কোথায় অবস্থিত? জাতীয় burn and plastic surgery institute. দেশের একমাত্র স্কিন ব্যাংক জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে অবস্থিত। সম্প্রতি কোন দেশ এআই ভিত্তিক ইসলামী শিক্ষার যাত্রা শুরু করেছে? নাইজেরিয়া। সম্প্রতি নাইজেরিয়া এআই ভিত্তিক ইসলামী শিক্ষার যাত্রা শুরু করেছে। ঢাকার সাত কলেজ নিয়ে নতুন বিশ্ববিদ্যালয়ের নাম কি? ঢাকা central university. ঢাকার সাত কলেজ নিয়ে নতুন বিশ্ববিদ্যালয়ের নাম Dhaka Central University. The Belt and Road Initiative প্রকল্পের উদ্যোক্তা কোন দেশ? চীন। The Belt and Road Initiative প্রকল্পের উদ্যোক্তা চীন। অথবা প্রাচীন সিল্ক রোড এর উদ্যোক্তা কোন দেশ? চীন। প্রাচীন সিল্ক রোড এর উদ্যোক্তা চীন। চীন পাকিস্তানের সঙ্গে সিল্ক রুটে যুক্ত হতে আগ্রহী দেশ কোনটি? ইরান। চীন পাকিস্তানের সঙ্গে সিল্ক রুটে যুক্ত হতে আগ্রহী দেশ ইরান। দেশের ইতিহাসে প্রথম অনুদানপ্রাপ্ত সিনেমার নাম কি? সূর্যদীঘল বাড়ি। দেশের ইতিহাসে প্রথম অনুদানপ্রাপ্ত সিনেমার নাম সূর্যদীঘল বাড়ি। এশীয় উন্নয়ন ব্যাংক বা এডিবি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ম্যানিলা, ফিলিপাইন। এশীয় উন্নয়ন ব্যাংকের সদর দপ্তর ম্যানিলা, ফিলিপাইনে অবস্থিত। বিশ্বের মোট বনভূমির প্রায় বিশ শতাংশই কোন দেশে অবস্থিত? রাশিয়া। বিশ্বের মোট বনভূমির প্রায় বিশ শতাংশই রাশিয়াতে অবস্থিত। পৃথিবীর ফুসফুস বলা হয় কোন বনাঞ্চলকে? আমাজন বনাঞ্চল। পৃথিবীর ফুসফুস বলা হয় আমাজন বনাঞ্চলকে। গ্লোবাল ফায়ার পাওয়ার দুই হাজার পঁচিশের তথ্য মতে বিশ্বের কতটি দেশের কাছে সাবমেরিন বা ডুবোজাহাজ রয়েছে?
বিয়াল্লিশটি। গ্লোবাল ফায়ার পাওয়ার দুই হাজার পঁচিশের তথ্য মতে বিশ্বের বিয়াল্লিশটি দেশের কাছে সাবমেরিন বা ডুবোজাহাজ রয়েছে। সম্প্রতি টেস্ট ক্রিকেটের একশো একচল্লিশ বছরের ইতিহাসে ভারত ইংল্যান্ড এর মধ্যে সবচেয়ে বেশি একক সিরিজে চারশো এর বেশি করে রান করেছে কতজন ব্যাটার? আটজন। সম্প্রতি টেস্ট ক্রিকেটের একশো একচল্লিশ বছরের ইতিহাসে ভারত ইংল্যান্ড এর মধ্যে সবচেয়ে বেশি এক সিরিজে চারশো এর বেশি করে রান করেছে আটজন ব্যাটার। সম্প্রতি ইসলামী ব্যাংকের নতুন ব্যবস্থাপনা পরিচালক বা এমডি হয়েছেন কে? মোহাম্মদ ওমর ফারুক খান। সম্প্রতি ইসলামী ব্যাংকের নতুন ব্যবস্থাপনা পরিচালক হয়েছেন মোহাম্মদ ওমর ফারুক খান। বিমস্টেক এর বর্তমান চেয়ারম্যান কোন দেশ? বাংলাদেশ। বিমস্টেক এর বর্তমান চেয়ারম্যান বাংলাদেশ। সম্প্রতি তেসরা আগস্ট দু হাজার পঁচিশ তারিখে রাশিয়ার কোন আগ্নেয়গিরিতে ছয়শো বছর পর অগ্ন্যুৎপাতের ঘটনা ঘটেছে? ক্রাশেনিনিকভ আগ্নেয়গিরি অথবা সম্প্রতি ছয়শো বছর পর পুনরায় অগ্ন্যুৎপাত শুরু হওয়া ক্রাশেনিনিকভ আগ্নেয়গিরি কোন দেশে অবস্থিত? রাশিয়াতে অবস্থিত। বিশ্বের শীর্ষস্থানীয় চিকিৎসা বিষয়ক জার্নাল the Lancet এর প্রতিষ্ঠাতা কে? থমাস ওয়াকলি। বিশ্বের শীর্ষস্থানীয় চিকিৎসা বিষয়ক জার্নাল the Lancet এর প্রতিষ্ঠাতা থমাস ওয়াকলি। সোচি শহর কোন দেশে অবস্থিত? রাশিয়া। বীর মুক্তিযোদ্ধা ও সাবেক সেনাপ্রধান এম হারুনার রশিদ মৃত্যুবরণ করেন কবে? চার আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে। সম্প্রতি মশা আকৃতির নজরদারি ড্রোন তৈরি করেছে কোন দেশ? চীন। সম্প্রতি মশা আকৃতির নজরদারি ড্রোন তৈরি করেছে চীন। সম্প্রতি সীমান্ত থেকে লাউড স্পিকার সরিয়ে নিয়েছে কোন দেশ? দক্ষিণ কোরিয়া। সম্প্রতি সীমান্ত থেকে লাউড স্পিকার সরিয়ে নিয়েছে দক্ষিণ কোরিয়া। পার্পল লাইন কোন দুইটি দেশের মধ্যকার সীমানা? ইসরায়েল ও সিরিয়া। পার্পল লাইন ইসরায়েল ও সিরিয়ার মধ্যকার সীমানা। গ্রামীণ ব্যাংকে সরকারের মালিকানা কত শতাংশ? দশ শতাংশ। গ্রামীণ ব্যাংকে সরকারের মালিকানা দশ শতাংশ। বাংলাদেশের মোট জনসংখ্যার কত শতাংশ অপুষ্টির শিকার? দশ শতাংশ। বাংলাদেশের মোট জনসংখ্যার দশ শতাংশ অপুষ্টির শিকার। দুই হাজার পনেরো ষোলো ভিত্তি বছর থেকে জিডিপি খাত কয়টি? উনিশটি। দুই হাজার পনেরো ষোলো ভিত্তি বছর থেকে জিডিপি খাত উনিশটি। বাংলাদেশিদের জন্য গ্রিন চ্যানেল ভিসা চালু করেছে কোন দেশ? চীন। বাংলাদেশিদের জন্য গ্রিন চ্যানেল ভিসা চালু করেছে চীন। মফলিন কি? জাপানের তৈরি কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন রোবট প্রাণী। মফলিন জাপানের তৈরি কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন রোবট প্রাণী।
কি করেন?